এর তীব্রতা ও ধরনের ওপর নির্ভর করে এটি কতটা গুরুতর তা বলা যায়। কিছু সাধারণ কারণ এবং বুকে ব্যথা হলে আপনার কি করা উচিত তা নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। বুকে ব্যথার কারণ। বুকে ব্যথার প্রধান কারণগুলোকে দুটি ভাগে ভাগ করা যায়, হৃদরোগজনিত কারণ এবং হৃদরোগ বহির্ভূত কারণ। হৃদরোগজনিত কারণ, কার্ডিয়াক কজেস। এনজাইনা, অ্যানজাইনা, হৃৎপিণ্ডের মাংসপেশিতে পর্যাপ্ত রক্ত সরবরাহ না হলে এই ব্যথা হয়। সাধারণত পরিশ্রম করলে বা মানসিক চাপে থাকলে এই ব্যথা বাড়ে এবং বিশ্রাম নিলে কমে। হার্ট অ্যাটাক, মায়োকার্ডিয়াল ইনফার্কশন, হৃৎপিণ্ডের রক্তনালী সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেলে হৃদপেশির ক্ষতি হয় এবং তীব্র ব্যথা অনুভূত হয়। এটি একটি জীবন ঝুঁকিপূর্ণ অবস্থা। পেরিকার্ডাইটিস, পেরিকার্ডাইটিস, হৃৎপিণ্ডের বাইরের আবরণে প্রদাহ হলে বুকে ব্যথা হতে পারে। এই ব্যথা শ্বাস নেওয়ার সময় বা শুয়ে থাকলে বাড়তে পারে। মায়োকার্ডাইটিস, মায়োকার্ডাইটিস, হৃৎপিণ্ডের মাংসপেশিতে প্রদাহ হলে বুকে ব্যথা হতে পারে। হৃৎপিণ্ডের ভালভের সমস্যা, ভ্যালভিউলার হার্ট ডিজিজ, হৃৎপিণ্ডের ভালভে কোনো সমস্যা হলে বুকে চাপ বা ব্যথা অনুভূত হতে পারে। অ্যাওর্টিক ডিসেকশন, এওর্টিক ডাইসেকশন, মহাধমনির ভেতরের স্তরে ছিঁড়ে গেলে হঠাৎ করে তীব্র বুকে ব্যথা হতে পারে, যা পিঠের দিকেও ছড়াতে পারে। হৃদরোগ বহির্ভূত কারণ, নন কার্ডিয়াক কজেস। পেশি ও হাড়ের সমস্যা, মাস্কুলোস্কেলেটাল প্রবলেমস। বুকের পেশিতে টান লাগা, মাসল স্ট্রেন। পাঁজরের হাড়ে আঘাত বা প্রদাহ, কস্টোকন্ড্রাইটিস। মেরুদণ্ডের সমস্যা। শ্বাসতন্ত্রের সমস্যা, respiratory problems. Pneumonia, pneumonia. Pleurisy, pleurisy, ফুসফুসের আবরণে প্রদাহ। অ্যাজমা, হাঁপানি। পালমোনারি এম্বলিজম, পালমোনারি এম্বলিজম, ফুসফুসে রক্ত জমাট বাঁধা। হাইপারভেন্টিলেশন, হাইপোভেন্টিলেশন। পরিপাকতন্ত্রের সমস্যা, gastrointestinal problems. Acid reflux, acid reflux বা বুক জ্বালা, হার্টবার্ন। খাদ্যনালীর সমস্যা, এসোফেজিয়াল স্প্যাজম। পিত্তথলির সমস্যা, gall bladder problems. Pancreatitis, pancreatitis. মানসিক কারণ, সাইকোলজিক্যাল ফ্যাক্টরস। দুশ্চিন্তা ও আতঙ্ক, অ্যাংজাইটি অ্যান্ড প্যানিক অ্যাটাকস। অন্যান্য কারণ, দাদ, শিঙ্গলস। বুকে ব্যথা হলে কি করণীয়? বুকে ব্যথা একটি গুরুতর লক্ষণ হতে পারে এবং এর কারণ নির্ধারণ করা জরুরি। নিম্নলিখিত পদক্ষেপগুলো গ্রহণ করা উচিত। ১. অবিলম্বে মারুট্টুভা সহায়তা নিন, সিক ইমিডিয়েট মেডিকেল হেল্প। যদি বুকে তীব্র চাপ, চাপা ভাব, ব্যথা যা চোয়াল, ঘাড়, বাহু বা পিঠের দিকে ছড়িয়ে যাচ্ছে, শ্বাসকষ্ট, অতিরিক্ত ঘাম, বমি বমি ভাব বা মাথা ঘোরার মতো লক্ষণ থাকে, তাহলে এটি হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে।
এই অবস্থায় বিলম্ব না করে অ্যাম্বুলেন্স ডাকুন 199, অথবা দ্রুত নিকটস্থ হাসপাতালের জরুরি বিভাগে যান। হঠাৎ করে অস্বাভাবিক বা তীব্র বুকে ব্যথা হলে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যাবশ্যক। 2. বিশ্রাম নিন, রেস্ট। যদি ব্যথা হালকা হয় এবং পরিশ্রমের কারণে মনে হয়, তাহলে অবিলম্বে কাজ বন্ধ করে বিশ্রাম নিন। 3. নাইট্রোগ্লিসারিন, নাইট্রোগ্লিসারিন, যদি আগে থেকে প্রেসক্রাইবও করা থাকে। যদি আপনার এনজিনার সমস্যা থাকে এবং ডাক্তার আপনাকে নাইট্রোগ্লিসারিন স্প্রে বা ট্যাবলেট দিয়ে থাকেন, তাহলে ডাক্তারের নির্দেশ অনুযায়ী তা ব্যবহার করুন। 4. অ্যাসপিরিন, অ্যাসপিরিন, যদি হার্ট অ্যাটাকের সন্দেহ হয়। যদি হার্ট অ্যাটাকের লক্ষণ মনে হয় এবং আপনার অ্যালার্জি না থাকে, তাহলে 300 মিলিগ্রামের একটি অ্যাসপিরিন ট্যাবলেট চিবিয়ে খান। এটি রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করতে সাহায্য করতে পারে, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া নিয়মিত খাবেন না। 5. শান্ত থাকুন, স্টে কাম। দুশ্চিন্তা বা আতঙ্কিত হলে ব্যথা আরও বাড়তে পারে। শান্ত থাকার চেষ্টা করুন। 6. ডাক্তারের সাথে যোগাযোগ করুন, কনসাল্ট এ ডক্টর। যদি ব্যথা তীব্র না হয় কিন্তু লাগাতার থাকে অথবা বারবার অনুভব হয়, তাহলে অবশ্যই একজন ডাক্তারের সাথে দেখা করে বিস্তারিত জানান। ডাক্তার আপনার লক্ষণ, চিকিৎসা ইতিহাস এবং শারীরিক পরীক্ষার মাধ্যমে ব্যথার কারণ নির্ণয় করবেন। প্রয়োজনে ডাক্তার ইসিজি, বুকের এক্স-রে, চেস্ট এক্স-রে, রক্ত পরীক্ষা, ব্লাড টেস্টস বা অন্যান্য পরীক্ষা করাতে পারেন। 7. ডাক্তারের পরামর্শ মেনে চলুন, ফলো ডক্টরস অ্যাডভাইস। ডাক্তার যে চিকিৎসা বা ওষুধ দেন তা সঠিকভাবে মেনে চলুন। মনে রাখবেন, বুকে ব্যথার কারণ নির্ধারণ এবং সঠিক চিকিৎসা শুরু করার জন্য দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া।
এই ধরনের টিপস সবসময় পেতে আমাদের Theke Your Life এই পেজটি ফলো করে পাশে থাকুন এবং পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।